নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে Hast Rekha বিচারে আমাদের আলোচনার বিষয়টি হলো প্রপার্টি যোগ সম্পর্কে। কোনো কোনো ব্যক্তির জীবনে একটি প্রপার্টি কিনতে বা একটি ঘর বানাতে সারা জীবন লেগে যায়, আবার কোনো কোনো ব্যক্তি খুব কম বয়সে প্রপার্টি কেনে বাড়ি বানিয়ে থাকে। আজকে আলোচনা করব হাতের রেখায় কি কি সংকেত দেখে বোঝা যায় যে ব্যক্তি নিজের জীবনে প্রপার্টি কিনতে বা বাড়ি বানাতে বা কিনতে পারবে কিনা। জ্যোতিষশাস্ত্রে মঙ্গল, শুক্র, বৃহস্পতি, চন্দ্র, ফোর্থ হাউস এবং লগ্ন, এই সমস্ত বিষয়কে প্রপার্টি প্রাপ্তির কারক মানা হয়ে থাকে। হস্তরেখাতেও একইভাবে এই সমস্ত কিছুর গুরুত্ব রয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন আলোচনাটিকে শুরু করা যাক। হস্তরেখায় প্রথমেই আপনাদের দেখতে হবে হাতের মঙ্গলের দুটি ক্ষেত্র, অর্থাৎ হাতের এই জায়গাটিকে বলা হয়ে থাকে লোয়ার মার্স মাউন্ট এবং হাতের এই জায়গাটিকে বলা হয়ে থাকে আপার মার্স মাউন্ট। অর্থাৎ এটি হলো নিম্ন মঙ্গলের ক্ষেত্র এবং এই জায়গাটি হলো উচ্চ মঙ্গলের ক্ষেত্র। এই দুটি জায়গাকে অবশ্যই দেখতে হবে। যদি এই দুটি পর্বত হাতে একটু বেশি জায়গা নিয়ে থাকে এবং এই দুটি জায়গা একটু ফোলা বা একটু উঁচু হয়ে থাকে, এই পর্বত দুটিতে কোনো ধরনের অশুভ চিহ্ন বা কোনো ধরনের অশুভ সংকেত যদি না থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি জীবনে প্রপার্টি রিলেটেড সুখ সুবিধা ব্যক্তিকে অবশ্যই দিয়ে থাকে। এই বিষয়টিকে প্রথমেই দেখতে হবে, এটি অবশ্যই বেসিক রুল। এই জায়গা অর্থাৎ মঙ্গল হলো প্রপার্টির প্রধান কারক হস্তরেখাতে, তো মঙ্গলের ক্ষেত্র দুটিকে অবশ্যই দেখা উচিত। দ্বিতীয়ত দেখতে হয় হাতের গুরু বা বৃহস্পতির পর্বত, অর্থাৎ হাতের এই আঙুলটি হলো তর্জনী এবং তর্জনীর নিচের ঠিক এই অংশটিকে আমরা গুরু পর্বত বা বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্ট বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতে বৃহস্পতি পর্বতটি শুভ হয়, বলবান হয়, উঁচু বা একটু ফোলা থাকে, অর্থাৎ সমানভাবে এই জায়গাটি একটু উঁচু বা ফোলা থাকে, অর্থাৎ কোনো সাইডে, অর্থাৎ অনেকের হাতে দেখবেন এই জায়গাটি একটু উঁচু বা ফোলা আছে কিন্তু এই জায়গাটি নিচু হয়ে আছে, এই ধরনের থাকলে চলবে না। যদি সমানভাবে এই জায়গাটি একটু উঁচু এবং ফোলা থেকে থাকে অথবা এই পর্বতটি একটু ফ্ল্যাট টাইপেরও হয় তাহলেও চলবে।
এবং এর সাথে সাথে যদি গুরু পর্বতে একটি উইন্ডো সাইন অর্থাৎ ডাবল স্কোয়ার সাইন এই ধরনের থাকতে পারে, অর্থাৎ এই ধরনের হতে পারে অথবা এই ধরনের হতে পারে, যে কোনোভাবে যদি ডাবল স্কোয়ার সাইন বা একটি উইন্ডো সাইন যদি থেকে থাকে তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ যোগ প্রপার্টির জন্য। এইসব ব্যক্তিরা অবশ্যই নিজে প্রপার্টি বানাতে বা কিনতে সক্ষম হবেন। একটি চতুষ্কোণ থাকলেও হবে, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই হাতের অন্যান্য অংশগুলির সাপোর্ট দরকার, নয়তো এক্ষেত্রে সমস্যা উৎপন্ন হতে পারে। অনেক মানুষের হাতে দেখবেন বংশানুক্রমিক জমি জায়গা বা প্রপার্টি মিলে থাকে, বা অনেক মানুষের আপনারা দেখতে পাবেন যে তারা বংশগত জমি জায়গা বা প্রপার্টি তারা প্রাপ্ত করে থাকে। তাদের মধ্যে অধিকাংশ হাতে আমি দেখেছি হাতের শনি পর্বতে স্কোয়ার সাইন থাকতে, অর্থাৎ হাতের এই আঙুলটি হলো মধ্যমা আঙুল বা এই আঙুলটিকে আমরা মিডল ফিঙ্গার বলে থাকি। এই মধ্যমা আঙুলের ঠিক নিচের অংশে এই ধরনের যে কোনোভাবে একটি স্কোয়ার সাইন থাকতে পারে, এই ধরনের হতে পারে অথবা এই ধরনের হতে পারে। যে কোনোভাবে যদি মধ্যমা আঙুলের নিচে একটি স্কোয়ার টাইপের সাইন বা রেক্টেঙ্গুলার টাইপের সাইন থেকে থাকে তাহলে এরা অবশ্যই বংশানুক্রমিক জমি জায়গা বা প্রপার্টি কিন্তু প্রাপ্ত করতে সমর্থ হয়ে থাকে। এছাড়াও অনেক মানুষের হাতে আয়ুরেখার উপর একটি বড় ধরনের ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চিহ্ন থাকতে দেখা যায়। হাতের এই রেখাটি হলো আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন। এই আয়ু রেখার উপরে যে অনেক মানুষের হাতে একটি বৃহৎ এই ধরনের কিন্তু ট্রায়াঙ্গেল সাইন থাকতে দেখা যায়। এই ধরনের ট্রায়াঙ্গেল সাইন যদি আপনার হাতের আয়ুরেখাতেও থেকে থাকে তাহলেও কিন্তু এটি প্রপার্টি প্রাপ্তির যোগকে অবশ্যই দেখিয়ে থাকে। যে বয়সে এই ধরনের সাইন থেকে থাকে সেই বয়স থেকে যে বয়স পর্যন্ত থাকছে সেই বয়সের মধ্যে কিন্তু এদের প্রপার্টি প্রাপ্তির যোগ বা প্রপার্টি কেনা বা ঘর বানানো এই ধরনের যোগ কিন্তু ক্রিয়েট হয়ে থাকে। এবার যে সংকেতটি আমি আপনাদেরকে দেখাবো সেটি দেখার জন্য হাতের আয়ুরেখা এবং শুক্র পর্বতের জায়গাটিকে অবশ্যই দেখতে হয়। হাতের এই রেখাটি হলো আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন, এবং হাতের এই জায়গাটিকে বলা হয়ে থাকে শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্ট। এই আয়ুরেখা এবং শুক্রের পর্বতটিকে আপনাদেরকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে। খুব কম মানুষের হাতে আয়ুরেখা এবং শুক্র পর্বতের একদম কাছাকাছি অংশে এই ধরনের কিছু এই ধরনের চতুষ্কোণ চিহ্ন থাকতে দেখা যায়। একটি থাকতে দেখা যেতে পারে অথবা দুটি থাকতে দেখা যেতে পারে। এই ধরনের একদম আয়ুরেখার পাশেই যে কোনো প্রকারে যদি চতুষ্কোণ চিহ্ন এইভাবে থেকে থাকে শুক্র পর্বতের উপরে, তাহলেও কিন্তু এটি প্রপার্টি কেনার যোগ বা এদের অবশ্যই প্রপার্টি মিলে থাকে। এরা প্রপার্টি কিনতে বা বানাতে এরা কিন্তু সক্ষম হয়ে থাকে জীবনে। কিন্তু এটি অনেক রেয়ার সাইন, খুব কম মানুষের হাতে দেখতে পাওয়া যায়। এই জায়গায় নয়, অর্থাৎ শুক্র পর্বতের মিডিল পার্সনে নয়, অবশ্যই আয়ুরেখার পাশে এই জায়গায় এই ধরনের সাইন কিন্তু থাকতে হবে, তবে কিন্তু এই যোগটি আপনার হাতে থাকবে। এছাড়াও শুক্র পর্বতে যদি কোনো জাতক বা জাতিকার হাতে শুক্র পর্বতটি একটু উঁচু টাইপের হয়, একটু ফোলা টাইপের হয়, একটু গোলাপি বা একটু লালচে আভাযুক্ত হয় এবং শুক্র পর্বতে এই ধরনের কোনোভাবে বৃহৎ চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, এই ধরনের বৃহৎ চতুষ্কোণ চিহ্ন একটি থাকতে পারে অথবা দুটি বৃহৎ চতুষ্কোণ চিহ্ন থাকতে পারে, এদেরও কিন্তু প্রপার্টির সুখ কিন্তু প্রাপ্ত হয়ে থাকে। এবার যে যোগটি দেখাবো সেটি দেখার জন্য হাতের সূর্য পর্বত, অর্থাৎ হাতের সানমাউন্ট, এই জায়গাটি হলো হাতের সূর্য পর্বত বা সানমাউন্ট, এই সূর্য পর্বতটিকে দেখতে হবে এবং হাতের হৃদয় রেখাটিকে দেখতে হবে। এই হাতে এই রেখাটি হলো হৃদয় রেখা, হাতের এই জায়গাটিতে যে রেখাটি থেকে থাকে এই রেখাটি কিন্তু আমরা হৃদয় রেখা বলি। এই সূর্য পর্বত এবং হৃদয় রেখার সাথে অ্যাটাচড হয়ে একটি কার্ভ স্কোয়ার সাইন অনেক মানুষের হাতে থাকতে দেখা যায় এই ধরনের, অর্থাৎ হাতের এই হৃদয় রেখা এবং সূর্য পর্বতের সংলগ্ন এই ধরনের স্কোয়ার সাইন কিন্তু থাকতে দেখা যেতে পারে, এই ধরনের হতে পারে অথবা এই ধরনেরও হতে পারে। এই ধরনের যদি সূর্য পর্বতের সাথে অ্যাটাচড হয়ে এবং হৃদয় রেখার সাথে অ্যাটাচড হয়ে যদি এই ধরনের যে কোনো প্রকারে একটি স্কোয়ার সাইন থেকে থাকে তাহলেও কিন্তু এটি প্রপার্টি প্রাপ্তির যোগ্যকে কিন্তু দেখিয়ে থাকে। এই ধরনের সাইনও কিন্তু প্রপার্টি অবশ্যই দিয়ে থাকে। খুব ভালো করে লক্ষ্য করবেন, অবশ্যই হৃদয় রেখা এবং হাতের এই সূর্য পর্বতের সংলগ্ন জায়গায় কিন্তু এই স্কোয়ার সাইনটিকে থাকতে হবে, তবে কিন্তু এই যোগটি আপনার হাতে থাকবে। এছাড়াও আরও একটি প্রপার্টির যোগ কিন্তু থেকে থাকে, সেটি হলো হাতের পূর্ব পূর্ণ রেখা, অর্থাৎ যাদের হাতে সম্পূর্ণ পূর্ব পূর্ণ রেখা থেকে থাকে, অর্থাৎ আপার মার্চ মাউন্ট, হাতের এই জায়গাটি হলো আপার মার্চ মাউন্ট, এই আপার মার্চ মাউন্ট থেকে উৎপন্ন হয়ে একেবারে সূর্যের ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যাওয়া যে রেখাটি থেকে থাকে, এই রেখাটিকে কিন্তু আমরা এই ধরনের যে রেখাটি থেকে থাকে এই রেখাটিকে কিন্তু আমরা পূর্ব পূর্ণ রেখা বলে থাকি। যদি আপনার হাতে এই ধরনের সম্পূর্ণ পূর্বপূর্ণ রেখা থেকে থাকে, অনেক কম মানুষের হাতে দেখতে পাওয়া যায়, অনেক মানুষের হাতে দেখতে পাওয়া যায় এই ধরনের হৃদয় রেখার সাথে অ্যাটাচড হয়ে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এই ধরনের থাকলে চলবে না। একেবারে সম্পূর্ণ পূর্বপূর্ণ রেখা এইভাবে যদি থেকে থাকে তাহলেও কিন্তু এটি একাধিক প্রপার্টির যোগ কিন্তু নির্ধারণ করে থাকে। অবশ্যই এটি খুব ভালো করে লক্ষ্য করবেন। এই ধরনের পূর্বপূর্ণ রেখা কিন্তু অত্যন্ত শুভ একটি রেখা।
এছাড়াও হাতের ভাগ্যরেখার সাথে সংযুক্ত হয়েও কিন্তু একটি প্রপার্টির সাইন থাকতে দেখা যায়। অনেক মানুষের হাতে কিন্তু এই সাইনটি থাকতে দেখা যায়। হাতের যে কোনো অংশ থেকে যদি ভাগ্যরেখা উৎপন্ন হয় এইভাবে একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায় এবং হাতের এই রেখাটি হলো হৃদয় রেখা এবং হাতের এই রেখাটি হলো মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন। এই দুটি রেখার মধ্যস্থানে এই ধরনের অনেকের হাতে কিন্তু এই ধরনের সাইন থাকতে দেখা যায়। অনেকের হাতে এই ধরনের ট্রায়াঙ্গেল সাইন, অর্থাৎ এই ধরনের ট্রায়াঙ্গেল সাইন কিন্তু থাকতে দেখা যায়, দুপাশে থাকতে দেখা যায় অনেকের হাতে। আবার অনেকের হাতে এই জায়গায় কিন্তু চতুষ্কোণ সাইন, অর্থাৎ দুপাশে কিন্তু চতুষ্কোণ সাইন কিন্তু এইভাবে কিন্তু থাকতে দেখা যায়, অর্থাৎ দুটো হৃদয় রেখা এবং মাইন্ড লাইনের সাথে অ্যাটাচড হয়ে এবং ভাগ্যরেখার সাথে অ্যাটাচড হয়ে এই ধরনের চতুষ্কোণ সাইন থাকতে দেখা যায়। যদি এই ধরনের দুপাশে চতুষ্কোণ চিহ্ন বা ত্রিভুজ চিহ্ন কোনো ব্যক্তির হাতে থেকে থাকে তাহলেও কিন্তু এটি প্রপার্টি প্রাপ্তির যোগ্যকে নির্ধারণ করে থাকে। একটি থাকলেও চলবে। যদি হাতে এই ধরনের একটি প্রপার্টি সাইন থেকে থাকে, অর্থাৎ একটি এই ধরনের ট্রায়াঙ্গেল সাইন উৎপন্ন হয় তাহলেও কিন্তু চলবে, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই হাতের উচ্চমঙ্গলের ক্ষেত্র, হাতের শুক্রের ক্ষেত্র বলিয়ান অবশ্যই হতে হবে। সেক্ষেত্রে অবশ্যই এদেরও কিন্তু প্রপার্টি প্রাপ্তির যোগ থেকে থাকে। কিন্তু যদি দুপাশেই এই ধরনের ত্রিভুজ চিহ্ন বা চতুষ্কোণ চিহ্ন ভাগ্যরেখা এবং হাতের মাইন্ড লাইন হৃদয় রেখার সাথে অ্যাটাচ হয়ে থেকে থাকে তাহলে কিন্তু এদের অবশ্যই প্রপার্টি প্রাপ্তির যোগ্যকে এটি নির্ধারণ করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। তো নিজের হাতের সাথে অবশ্যই মিলিয়ে দেখুন এবং কমেন্ট করে অবশ্যই নিজের মতামত সম্পর্কে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।